সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিন আগে স্টারলিংক ইন্টারনেটের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের সাথে ফোনে কথা বলেন, কিভাবে বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট আনা যায়। এই স্টারলিংক ইন্টারনেট অনেক ব্যয়বহুল, সুবিধাও বেশি। এর সেট আপের জন্য প্রয়োজন হবে 60 থেকে 75 হাজার টাকা এবং প্রতি মাসে বিল গুনতে হবে 6 থেকে 15 হাজার টাকা। বর্তমান আমরা যে সাবমেরিন কেবল ইন্টারনেট ইউজ করতেছি, এই স্টারলিংক ইন্টারনেট সম্পূর্ণ ব্যতিক্রম। এটি হচ্ছে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট, তারবিহীন, কোনো তারের সংযোগ থাকবে না। দর্শক, খবরে বলা হয়েছে দেশে স্টারলিংক ইন্টারনেটের পরীক্ষামূলক ব্যবহার শুরু 9 এপ্রিল। ঢাকায় শুরু হচ্ছে 4 দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন। আগামী 7 এপ্রিল থেকে এই সম্মেলন শুরু হবে। এতে 50টিরও বেশি দেশের 550 জন বিদেশি বিনিয়োগকারী অংশ নেবেন। এর বড় অংশই চীনের বিনিয়োগকারী। এছাড়া যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, জাপান ও ভারতের বিনিয়োগকারীরা আসবেন। সম্মেলনে বাংলাদেশ থেকে 2000-এর বেশি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। তবে সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন হবে 9 এপ্রিল। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অনুষ্ঠানের উদ্বোধন করবেন। এদিন স্টারলিংকের ইন্টারনেটের পরীক্ষামূলক ব্যবহার শুরু হবে। রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।